আজ এইখানে কি অনুষ্ঠিত হলো?
কাটোয়া ক্রীড়া উৎসবের যে আমাদের অন্তর্ভুক্ত ক্যারাটে প্রতিযোগিতা, কাতা প্রতিযোগিতা, কাটোয়া মহকুমার বিভিন্ন যারা ক্যারাটে শেখে তাদেরকে নিয়ে আজকে কাটোয়া পঞ্চাননতলা টাউন ক্লাবে অনুষ্ঠিত হলো। এরপর আগামী আমাদের 23শে জানুয়ারি পূর্ব বর্ধমান জেলা বেঞ্চ প্রেস প্রতিযোগিতা এবং যোগা প্রতিযোগিতা ও রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতা কাটোয়া নজরুল মঞ্চে ও রবীন্দ্র পরিষদে অনুষ্ঠিত হবে।
কেন উঠে আসছো? না,
আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই কাটোয়া ক্রীড়া উৎসবে যারা পূর্ণ সহযোগিতা করেছেন, কাটোয়া মহকুমা প্রশাসন, কাটোয়া পৌরসভা ও কাটোয়ার বিধায়ককে আমি আমাদের সংস্থার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই করছে তো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
তাদের যে সহযোগিতায় আজ এই কাটোয়া ক্রীড়া উৎসবটাকে আমরা সফল করতে চলেছি। আগামী 23শে জানুয়ারি আমাদের দ্বিতীয় খেলা, তৃতীয় নম্বর খেলা হচ্ছে বেঞ্চ প্রেস এবং যোগা ও রাজ্য ক্যারাটে প্রতিযোগিতায় আপনারা সকলে আসুন, খেলোয়াড়দের উৎসাহিত করুন এবং খেলাধুলার পাশে থাকুন, এই কামনাই করি। আচ্ছা, আজ এই কাটোয়া ক্রীড়া উৎসবে আপনার কে অংশগ্রহণ করলো ক্যারাটে প্রতিযোগিতায়?
আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো অংশগ্রহণ করে।
আচ্ছা, বর্তমান সময়ে আপনি অভিভাবকদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
অভিভাবকদের উদ্দেশ্যে এটাই বলবো যে মেয়েদের অবশ্যই ক্যারাটে শেখানো উচিত। মানে আমাদের যে সমাজে যে সব অবস্থা চলছে, সে জায়গায় মেয়েদের ক্যারাটে শেখানোটা বাধ্যতামূলক হওয়া দরকার।
আচ্ছা, আপনার কি বার্তা থাকবে?
আমার ওই বার্তা, রাস্তাঘাটে যে বেরোচ্ছে একটা নিজের সেফটি থাকবে, নিজের মানে শরীরের জন্য, শারীরের জন্য সব কিছু।
আচ্ছা, শুধু সেফটির জন্য না শরীরে শারীরিকভাবেও সে সুস্থ থাকবে? আপনার নাম?
মৌসুমি গাঙ্গুলি। আর আমার মেয়ে শেখে টুকা গাঙ্গুলি।
কতদিন প্র্যাকটিস করছে?
4-4.5 বছর।
আপনার নাম?
আমার নাম সুইটি মল্লিক দত্ত।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কাটোয়া 55।